আপনাদের সম্মুখে বক্তৃতা পেশ করবেন ইসলামী ছাত্র ফোরাম বাংলাদেশের ময়মনসিংহ বিভাগের অন্যতম সদস্য ভাই মোহাম্মদ শরীফ সাদি, মোহাম্মদ শরীফ সাদি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ফিদাকা মালি ওয়া ফিদাকা নাফসি, ফিদাকা উম্মি ওয়া ফিদাকা আবি। ভূমিকা ছাড়াই শুরু করতে যাচ্ছি আজকের এই মানববন্ধন থেকে আমার বক্তৃতা। আজকে এখানে বক্তৃতা দেওয়ার কোনো প্রয়োজন নাই, শুধুমাত্র আমাদের আবেগ এবং উচ্ছ্বাস জানাতে এসেছি। আমি বলতে চাই, আজকের বর্তমান সময়ের ছাত্র জনকে জনতাকে বলতে চাই, শিক্ষক জনতাকে বলতে চাই, বর্তমান সময়ের জনগণকে বলতে চাই, বর্তমান সরকার, ভবিষ্যৎ সরকার, বর্তমান ছাত্র জনতা, ভবিষ্যৎ ছাত্র জনতা, সব সরকারকে, সব ছাত্র জনতাকে আমি হুঁশিয়ার করে দিতে চাই। ভারতে তো হয়েছে, হয়ে গিয়েছে, ভারত ছাড় পেয়ে গিয়েছে, ভারত কি হবে জানি না, তবে আমাদের বাংলাদেশের এই পঞ্চান্ন হাজার বর্গ মাইলে যদি কোন নাস্তিক, কোন মুরতাদ, কোন অমুসলিম, কোন বেঈমান যদি আমাদের রাসূল এবং ইসলামকে নিয়ে কটূক্তি করে, তাহলে এই কটূক্তিকারীর কটাক্ষকে এবং কটাক্ষকারীর কটূক্তিকে জবাবদিহিতামূলক কাঠগড়ায় দাঁড়াবো ইনশাআল্লাহ। আজাদ হাজিরিন, একটি কথা বলতে চাই, রসুলকে কেন আমরা এত ভালোবাসি? রসুলের জন্য কেন আমরা মানববন্ধন করি? রসুলের জন্য কেন আমরা বিক্ষোভ সমাবেশ করি? রসুলের জন্য কেন আমরা এভাবে আমরা মিছিল মিটিং করি? তোমরা হয়তো বলো এই পাগলগুলো কি করে, তোমরা শুনে রাখো, লিসেন মি কেয়ারফুলি, তোমরা শুনে রাখো। আরে রসুলের জন্য তো আমরা শুধুমাত্র বিক্ষোভ সমাবেশ নয়, রক্ত কি দেখেছো? রসুল যদি চায় আমাদের জীবন দিতে প্রস্তুত, রসুল যদি চায় আমাদের সন্তান দিতে প্রস্তুত, রসুল যদি চান আমাদের মাল ধন সম্পদ যা চাইবে আমরা সব দিতে প্রস্তুত। কিন্তু তারপরেও রসুলের উপর, রসুলের ইসলামের উপর, আল্লাহর উপর, আমাদের ইসলামের উপর কোনো কটূক্তিকারীর কটাক্ষ করবে, কোনো আঘাত করবে, এর চরম মূল্য দিতে হবে ইনশাআল্লাহ। সুতরাং বলতে চাই, এই ছাত্র জনতা, আগামীর ছাত্র জনতা সকলেই প্রস্তুত থাকেন ইনশাআল্লাহ। ভারত কি বলবে জানি না, আমাদের বাংলাদেশের বর্তমান এবং ভবিষ্যতের কোন নাস্তিক এবং বেঈমান যদি রসুল করে কটূক্তি করে, এর চরম মূল্য দিতে হবে ইনশাআল্লাহ। এই বলে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।